নমস্কার, কেমন আছেন সবাই? Rinka's lifestyle আপনাদের আরও একবার স্বাগত জানাই। ভিডিওটি শুরু করার আগে সবাইকে আমি জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে তৃতীয়া, তাই ভাবলাম আজকে একটু প্যান্ডেলগুলো ফাঁকায় ফাঁকায় ঘুরে আসা যাক। তাই প্যান্ডেল পরিদর্শন করতে বেরিয়ে পড়লাম। আজকে চলে এসেছি দম দম পার্ক যুবকবৃন্দ। ভিড়টা একটু দেখুন, তৃতীয়ার রাত না অষ্টমী নবমীর রাত ধরতেই পারবেন না। এবারে দম দম পার্ক যুবকবৃন্দের থিম হচ্ছে ভিটে মাটি। চলুন এবার প্যান্ডেলটা একটু ঘুরে দেখে আসি, সাথে আপনাদেরও একটু দেখিয়ে আনি। প্যান্ডেলটি কিন্তু ভীষণ সুন্দর তৈরি করেছে, আলোকসজ্জাও কিন্তু অপূর্ব লাগছে। বন্ধুরা, আশা করি আমি তোমাদের সব কিছু সুন্দরভাবে দেখাতে পারছি।
মণ্ডপটি ঘুরতে ঘুরতে অবশেষে দেখা মিলল মা দুর্গার। দেখুন, মায়ের এই অপরূপ মুখ দেখে মন আর প্রাণ যেন দুটোই জুড়িয়ে গেল। দমদম পার্ক যুবকবৃন্দের প্রতিমাটি কিন্তু অসাধারণ করেছে, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কীরকম লাগলো। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না যেন ভিডিওটি কীরকম লাগলো। দমদম পার্কে ঘুরতে গেলে কিন্তু অবশ্যই এই প্যান্ডেলটি দেখবেন, খুব সুন্দর তৈরি করেছে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। দেখা হবে আবার একটা অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।